কন্যাশ্রী সবুজ সাথী মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। সেই সবুজ সাথী প্রকল্পের সাইকেল ব্লক অফিসে পড়ে ধুলো মাখছে। লটের পর লট এসেছিল ব্লক অফিসে, কিন্তু ব্লক অফিস থেকে সে সাইকেল স্কুলে যায়নি, বন্টন হয়নি পড়ুয়াদের মধ্যেও। জরাজীর্ণ অবস্থায় স্তূপ হয়ে রয়েছে সবুজ সাথীর সাইকেল। ঘটনা পুরুলিয়া ১ নম্বর ব্লকের। ২০১৪ সাল থেকে সবুজ সাথী প্রকল্পে সাইকেল বিলি চালু হয়। কেন্দ্রীয় বঞ্চনা ঝড়ঝাপটাতেও সবুজ সাথীর সাইকেল বন্টন বন্ধ হয়নি। তবে এখন কেন সেই সাইকেল পড়ে পড়ে নষ্ট হচ্ছে? জেলা থেকে ব্লক অফিসে আসার পর কেন স্কুলে পড়ুয়াদের মধ্যে বন্টন হয়নি, তাই নিয়ে সুর চড়িয়েছে বিরোধী শিবির। বিজেপি নেতা তৃণমূলের কাটমানির প্রসঙ্গ তুলেছেন।
তারা শুধুমাত্র কাটমানি ভাষা বোঝে, তাছাড়া আর কোনো কিছু বোঝে না। এবার সাইকেল বিলি করতে কাটমানি নেই কিছু, এই জন্য বিলি করতে কষ্ট হচ্ছে। কে বিলি করবে কে না করবে পড়ে ছড়ুক। সাইকেল কেনাকাটা করতে, সাইকেল আনাতে যা টাকার কমিশন ছিল সে নেতা মন্ত্রীরা টাকার কমিশন খেয়ে নিয়েছে। হাজারের বেশি যে সাইকেল পড়ে আছে, এই সাইকেলকে যাচ্ছে বিক্রি করে এরা এবারে টিএমসির নেতা মন্ত্রীরা যাচ্ছে টাকা খাবে, পকেট গরম করবে। বাচ্চারা টাকা স্কুল সাইকেল পাক চা নাই পাক, এদের কোনো আসে যায় না, এদের পকেটের জন্য টাকা পড়ে, এটা নিয়ে এদের চিন্তা।
তৃণমূল জেলা সভাধিপতির বক্তব্য, কি কারণে সাইকেলগুলো স্তূপাকারে পড়ে আছে তার তদন্ত করে দেখা হবে।
সরকারের যে প্রকল্প সেগুলো জনমুখী প্রকল্প যাই হোক, স্টুডেন্টদের জন্য হোক বা যার প্রত্যেকটা মানুষের জন্য, সেটা অবশ্যই তার উদ্দেশ্যটা যেন সফল হয়, মানে যার জন্য সে যেন পায়। তারপরেও যখন এরকম আছে বা হয়ে আছে, মানে এটা মেনে নিতে হবে যে এটা আমাদের কোথাও একটু কিছু মিস্টেক আছে, কোথাও কমিউনিকেশন গ্যাপ বলতে পারেন বা হয়তো সময়ের অভাব বা যে কিছু বলতে পারেন, একটা কিছু গ্যাপ আছে। অবশ্যই এগুলো আমাদের যাতে আমরা যারা দায়িত্বে আছি আমরা যাতে এরকম না হয় আগামী দিনেও, সেটা কিন্তু আমাদের দেখার দায়িত্ব আছে প্রত্যেকেরই।
সবুজ সাথীর সাইকেল ব্লক অফিসে পড়ে থাকার পিছনে সাফাই গিয়েছেন তৃণমূল নেতাকর্মীরা। তাদের বক্তব্য, অনেকের নামে সাইকেল বরাদ্দ হলেও তাদের না নেওয়ার কারণে সাইকেল জমা হয়ে রয়েছে। পড়ুয়াদের জন্য সাইকেল পড়ুয়াদের হাতে পৌঁছাক চান সাধারণ মানুষও। News time.